আচ্ছা, এগুলো হচ্ছে আসাম সিল্কের না?
হ্যাঁ, এগুলো আসাম সিল্কের ইম্পোর্টেড ফ্যাব্রিক ভাইয়া। আমাদের কাছে
আ, একটা যদি আমরা আমি আমি নিজে ধরে দেখি।
এটা ওয়েট পাবেন না, এটা ওয়েটলেস।
ওয়াও ওয়াও, কি সুন্দর ফিল!
এটা এটা যদি কেউ পরে না, হুম অনেক সফট।
এটা তো অনেক সফট, একদম ওয়েটলেস একটা পাঞ্জাবি।
এটা যদি কেউ পরে না, সে গায়ে হাত দেওয়া ছাড়া বলতেই পারবে না সে কোনো কিছু পরে আছে, বুঝতে পারছেন?
জি, ওকে ওকে।
এগুলো শপিং ব্যাগ করা হবে অবশ্যই।
বক্সটা তো দারুণ, একটা প্রিমিয়াম বক্স।
এই যে বাংলাদেশের ভিতরে বর্তমানে প্রিমিয়াম বক্স, হ্যাঁ, প্রাইস হ্যান্ডটেক করা, সবকিছু করা।
জি, এবং এটা এটা ভিতরে কি প্রাইস বসানো না এই যে?
এবং এটা উপর থেকে আপনি মূলত উপর থেকে প্রোডাক্টটা দেখতে পাবেন বস।
ওয়াও, এটা তো অরিজিনাল একটা প্রোডাক্ট। জি, হ্যাঁ হ্যাঁ, স্পষ্ট বোঝা যাচ্ছে কালারগুলো।
এটা ওই যে খোলা খোলা লাগবে না, হ্যাঁ স্পষ্ট বোঝা যাবে।
আচ্ছা, আমি একটু কথা বলি যে এই ফ্যাব্রিক্সটা যিনি নেবেন অবশ্যই একজন দোকানদার নেবেন, তিনি একজন রিটেল কাস্টমারের কাছে রিসেল করবেন।
এমনকি আমরা, জি বলেন। জি
তো আমরা এতটুকু আশাবাদী কিনা যে এই ফ্যাব্রিক্সটা সেল করার পরে কোনো প্রকার কমপ্লেন আসবে না, বা কমপ্লেন আসলেও সেটা আপনাদের কি ফিডব্যাক থাকবে আপনাদের কোম্পানি থেকে?
বস, আমি বলি, এই যে আপনি যে ভিডিওটা করতেছেন, ভিডিওটা তো একটা প্রুফ নাকি?
জি, হ্যাঁ হ্যাঁ,
এই যে আমি ভিডিওতে বলতেছি, যদি আমার প্রোডাক্টে কোনো সমস্যা হয়, এটা hundred percent return any time.
জি।
শুধুমাত্র একটু কষ্ট করে আপনি নিয়ে আসবেন, আপনাকে এই কষ্ট করতে হবে, এই জন্য আমি আপনার কাছে ক্ষমা চাইবো বারবার।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে চলে আসছে একটি পাঞ্জাবির শোরুমে। ওয়েল কটন লিমিটেড কোম্পানির এখানে হিউজ পরিমাণ পাঞ্জাবি রয়েছে। আজকে যে শোরুমটিতে আসছি আমরা সেটির অবস্থান হচ্ছে মিরপুর এক হজরত Shah Ali girls school and college মার্কেটের দ্বিতীয় তলায়, এ পঞ্চাশ এবং এ বাউন্ন নম্বর শোরুম। রাইট now আমরা আছি এ পঞ্চাশ নম্বর শোরুমে। এখানে দেখতে পাচ্ছি আমরা হিউজ পরিমাণের পাঞ্জাবি কালেকশন, যেখানে এমব্রয়ডারি এবং কন্ট্রাস্ট সিকোয়েন্স, কলার এবং ইন্ডিয়ান খাদি, কাশ্মীরি বিভিন্ন ধরনের ফ্যাব্রিক্সের কাজ করা রয়েছে। এবং আমরা আজকে এখানের যেই কর্ণধার রয়েছেন আমরা এখানে ওনার সাথে কথা বলবো। এবং আমরা ডিসপ্লেতে কিছু কালেকশন প্রথমেই দেখিয়ে নিচ্ছি, যেটি আপনারা অনেকেই আমাদের কাছ থেকে নক করেছেন যে ভাইয়া এবার ঈদ কালেকশন একটা শোরুম থেকে দেখতে চাচ্ছি, একটা ঈদ কালেকশনের যে পাঞ্জাবি আমরা কালেকশন করব, ক্রয় করব, এমন একটা সোর্স দেন আমাদেরকে। তো আজকে আমি আছি হচ্ছে রাজধানীর মিরপুর, মিরপুরে, মিরপুর একে। এখানে আমরা ওয়েল কটন শোরুমে আছি, ওয়েল কটন একটি হাউজে রয়েছি, এখানে কথা বলবো। সালাম আলাইকুম ভাই।
জি ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। প্রিয় ব্যবসায়ী বৃন্দ, আপনাদেরকে মাহে রমাদানের শুভেচ্ছা জানাচ্ছি।
জি
পবিত্র মাহে রমাদানকে কেন্দ্র করে আমরা আমাদের পাঞ্জাবি কালেকশনের ভিতরে অত্যাধুনিক এবং আপডেট ফেব্রিকের অনেকগুলো কালেকশন নিয়ে আসছি। আমি যদি আপনাদেরকে কথা না বাড়িয়ে সংক্ষেপে আমাদের কালেকশনগুলো দেখাই, আপনারা দেখতে পাচ্ছেন এই ফেব্রিকটা খুবই দারুণ একটা এমব্রয়ডারিতে করা হয়েছে। এই ফেব্রিকটা ইন্ডিয়ান স্টাইপের ভিতরে এই ফেব্রিকটা। এই কাপড়গুলো বেশিরভাগই ইম্পোর্টেড ফেব্রিক। এই ফেব্রিকটা যদি আপনাদেরকে একটু ভালোভাবে কাছ থেকে এমব্রয়ডারিটা দেখাই, আপনারা দেখতে পাচ্ছেন কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
এইভাবে করে এটার তিনটা কালার রয়েছে।
জি,
এরপরে যে আইটেমটা আছে আমার কাছে, এটা দেখতে পাচ্ছেন ইল্লিন গেটআপের, প্রত্যেকটা এভাবে স্ন্যাপ বাটন দেয়া আছে, ঠিক আছে?
এটা তিনটা কালার। ওকে, স্ন্যাপ বাটন সব।
প্রত্যেকটা স্ন্যাপ বাটন দেয়া থাকবে, হ্যাঁ, এবং ইল্লিন গেটআপের এমব্রয়ডারি গুলো থাকবে।
আচ্ছা,
এটার তিনটা কালার আছে। আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, Whatsapp নাম্বার স্ক্রিনে দেয়া থাকবে ওখানে।
ওকে, জি জি, ভিডিও লং হয়ে যাবে এই জন্য হচ্ছে আমরা শর্টলি দেখাচ্ছি। জি, এটা আরেকটি ডিজাইন।
যে অবশ্যই আপনারা যোগাযোগ করেন। হ্যাঁ, এটা আরেকটা ডিজাইন। এভাবে আমাদের কাছে আসলে অগণিত ডিজাইন আছে, ঠিক আছে, অগণিত, এবং প্রত্যেকটা ফ্যাব্রিক পাবেন আপনারা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টির সাথে সেল করার জন্য।
ওকে,
আপনারা কাস্টমারদেরকে অবশ্যই গ্যারান্টির সাথে এই প্রোডাক্টগুলো সেল করবেন এবং কাস্টমারদেরকে জানিয়ে দিবেন যে পরার পরে কোনো সমস্যা হলে সেটা অবশ্যই রিটার্ন হবে। আমি যে ভিডিওতে বলে দিলাম এটা কিন্তু প্রুফ ভাই, এটা প্রুফ যে এই প্রোডাক্টটা পরার পরে কোনো সমস্যা হবে সেটা হান্ড্রেড পার্সেন্ট রিটার্ন করে দিবেন, ঠিক আছে?
জি, ওকে ওকে ওকে,
এইভাবে আমাদের কাছে আপনারা একাধিক প্রোডাক্ট দেখতে পাবেন। এই যে এটা কাশ্মীরি ফ্যাব্রিক ভাই, ইম্পোর্ট করা ফ্যাব্রিক, ঠিক আছে?
জি,
এটা হচ্ছে ইন্ডিয়ান কটনের ভিতরে কফ হাতা।
আচ্ছা,
আপনারা যে কোনো ধরনের স্টাইলিশ চান, একেবারে ফর্মাল চান, ক্যাজুয়াল চান, সব রকমের প্রোডাক্ট আমাদের কাছে পাবেন। এই যে আমার পেছনে দেখতে পাচ্ছেন সিকোয়েন্সের কিছু প্রোডাক্ট, এগুলো কিন্তু মোটামুটি ভালো হিট বস। যদি আপনারা আসেন আপনাদের কাস্টমারের স্বাচ্ছন্দ্য অনুযায়ী, পছন্দ অনুযায়ী আপনারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারবেন।
এটা হচ্ছে সিকোয়েন্সের এমব্রয়ডারি করা দেখতে পাচ্ছি।
জি জি, সিকোয়েন্সের এমব্রয়ডারি, এবং ভিতরে, এটার ভিতরে কিন্তু কাজ আছে ভাই, অনেক সুন্দর একটা কাজ আছে।
হ্যাঁ, দেখি আমরা ক্যামেরায় ক্যামেরায় আসছে, কিছুটা কাজ দেখা যাচ্ছে।
যখন এটা পরবে,
জি
এটা যখন পরবে এক পার্টে দেখাবে, তখন কাজটা পুরোপুরি দেখা যাবে।
জি,
অনেক সুন্দর একটা প্রোডাক্ট। আপনারা ইয়াং মুরব্বি যেই যার জন্য নেন না কেন, প্রোডাক্টটা খুব ভালো।
ওকে, এটা কালার কয়টা হবে?
এগুলো অনেকগুলো কালার আছে ভাইয়া। আপনি যদি Whatsapp নক করেন, আমাদের কাস্টমার যদি Whatsapp নক করে, আমরা ছবি দেখাতে পারবো।
আচ্ছা আচ্ছা, হুম, নেক্সট। জি,
এরপরে আমি যদি দেখাই, আমাদের কাছে আছে হচ্ছে কিছু আসাম সিল্ক ইম্পোর্টেড ফ্যাব্রিকের কিছু প্রিন্টেড পাঞ্জাবি আর কি। এগুলো এবছর মোটামুটি ভালো হিট করেছে, আমরা খুব ভালো সাড়া পাচ্ছি এই ফ্যাব্রিক গুলোতে।
আচ্ছা,
আপনারা চাইলে এই ফ্যাব্রিক গুলোর একাধিক ছবি নিতে পারবেন। এগুলো কিছু আছে সিকোয়েন্সের কাজ করা।
এই ফ্যাব্রিক্সের বৈশিষ্ট্য কি?
এই ফ্যাব্রিক গুলো একেবারে পাতলা, আপনি গরমে পরে যে পরিমাণ আরাম পাবেন না এটা বলে বোঝানো যাবে না ভাই, এটা আপনি পরতে হবে তারপরে বুঝবেন।
একেবারে পাতলা, <laughs> তাই নাকি? আচ্ছা, একটা ফ্যাব্রিক্স আমরা খোলা দেখতে চাচ্ছি।
আহ, অবশ্যই অবশ্যই আমার কাছে খোলা একাধিক ফ্যাব্রিক আছে, একাধিক ডিজাইন আছে।
আচ্ছা, এগুলো হচ্ছে আসাম সিল্কের না?
হ্যাঁ, এগুলো আসাম সিল্কের ইম্পোর্টেড ফ্যাব্রিক ভাইয়া। আমাদের কাছে
একটা যদি আমরা আমি আমি নিজে ধরে দেখি, ওয়াও ওয়াও, কি সুন্দর ফিল!
এটা ওয়েট পাবেন না, এটা ওয়েটলেস। এটা এটা যদি কেউ পরে না, হুম, অনেক সফট।
এটা তো অনেক সফট, একদম ওয়েটলেস একটা পাঞ্জাবি।
এটা যদি কেউ পরে না, সে গায়ে হাত দেওয়া ছাড়া বলতেই পারবে না সে কোনো কিছু পরে।
জি,
এই প্রোডাক্ট গুলো আপনারা পাবেন।
আচ্ছা,
আরে বস, অনেকগুলো ফ্যান্সি আইটেম আছে আমার কাছে, আপনারা যদি আসেন ইনশাআল্লাহ, আসলে না সরাসরি দেখতে পারবেন।
তাই নাকি?
আর যদি নাই আসতে পারেন, আপনারা আমাদের সাথে Whatsapp যোগাযোগ করবেন। Whatsapp আমরা প্রোডাক্টের ছবি দিয়ে দিব, যদি কোনোটা পছন্দ হয় আপনারা অনলাইনে নক করবেন, সরি যদি কোনোটা পছন্দ হয় তাহলে আমরা কিন্তু কুরিয়ারে আপনাদেরকে প্রোডাক্ট পাঠিয়ে দিতে পারবো যে কোনো জায়গায়।
জি, এটা কি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে?
এমনকি প্রত্যেকটা উপজেলা থানা পর্যায়ে ওয়েল কটনের প্রোডাক্ট আছে।
<laughs>
ওয়েল কটন একটা লিমিটেড কোম্পানি বস।
ও, সুন্দর সুন্দর। জি,
প্রত্যেকটা প্রোডাক্ট এই যে এভাবে, আমি তো এখন কালারগুলো দেখাইতে পারি না, আসলে সময় কম।
অসুবিধা নাই এটা।
এই যে এইভাবে পাবেন, বক্স শপিং ব্যাগ ব্যাগ করা পাবেন।
জি, বক্সটা তো দারুণ, একটা প্রিমিয়াম বক্স।
অবশ্যই এই যে বাংলাদেশের ভিতরে বর্তমানে প্রিমিয়াম বক্স, হ্যাঁ, প্রাইস হ্যান্ডটেক করা, সবকিছু করা।
জি, এবং এটা এটা ভিতরে কি প্রাইস বসানো না এই যে?
এবং এটার উপর থেকে আপনি মূলত উপর থেকে প্রোডাক্টটা দেখতে পাবেন বস, এটা ওই যে খোলা খোলা লাগবে না, হ্যাঁ স্পষ্ট বোঝা যাবে।
ওয়াও, এটা তো অরিজিনাল একটা প্রোডাক্ট। জি হ্যাঁ হ্যাঁ, স্পষ্ট বোঝা যাচ্ছে কালারগুলো। ওকে, এটা কি প্রোডাক্ট অরিজিনালি?
এটা এটা খাদি, আরে ভাই এটা খাদি ফ্যাব্রিক, বুঝছেন?
<laughs> এটা একটু দেখা।
যারা এই প্রোডাক্টগুলো সেল করে না ইম্পোর্টেড ফ্যাব্রিকের, যারা ভালো মানের মানসম্মত প্রোডাক্ট সেল করেন তারা কিন্তু আসতে হবে ভাই। এই যে অরিজিনাল খাদি কাপড়, এগুলো কাপড়ে হ্যান্ড ফিলে বলে দিবে, দেখে কতটুকু বোঝা যায় জানি না, এগুলো হ্যান্ড ফিলে বলে আছে, তবে এটা হান্ড্রেড পার্সেন্ট কটন এবং pure.
এটা কি hundred percent cotton? Okay okay
এই বিষয়গুলো আপনারা এই যে খাদি কাপড়টা, এটা কিন্তু আপনাদের রাজনৈতিক ব্যক্তিবর্গ যারা আছে তারা ছাড়াও যারা ভালো মানের প্রোডাক্ট পড়তে চান তারা কিন্তু এটা পড়তে পারবেন, ঠিক আছে? এর বাইরে আমার কাছে আরো একাধিক প্রোডাক্ট আছে ভাই।
ওকে, আমরা নেক্সট
এই যে মনে করেন যে আমি যদি একটু প্রিমিয়াম গেটআপ দেখাই না, যেগুলো সব সিকোয়েন্সের এমব্রয়ডারি করা ডিসপ্লে।
আমরা ডিসপ্লেতেও দেখতে পাচ্ছি হিউজ পরিমাণ কালেকশন।
আরে ভাই কয়টা দেখাবো, আমার শুধু তো এখানে না, হাউসে একাধিক প্রোডাক্ট আছে।
<laughs>
আসেন, আমাদের এখানে শহীদ বুদ্ধিজীবী হাউস আছে, শাহআলী কলেজ মার্কেটে আছে, এর পাশে আরেকটা হাউস আছে, কলেজ মার্কেটে আমাদের তিনটা হাউস।
আপনাদের হাউস আর কোথায় কোথায় আছে? ও মাশাআল্লাহ।
আপনারা আসেন ইনশাল্লাহ, আসলে একাধিক প্রোডাক্ট। তো আচ্ছা, আরেকটা বিষয় বলে রাখি, আমাদের কাছে কিন্তু বেবি আইটেম আছে এবং আপনারা এই বেবি আইটেমের সাথে বাচ্চাদের পায়জামাও নিতে পারবেন। একাধিক ট্রাউজার আছে আমাদের কাছে।
ওকে, এটাতেও কি রেট বসানো আছে না?
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা প্রোডাক্টের রেট বসানো থাকবে।
ওকে,
টপ ক্লাস ব্র্যান্ডিং করা বস, এগুলো ব্র্যান্ডিং ছাড়া না।
আচ্ছা আমি একটু কথা বলি যে এই ফ্যাব্রিক্সটা যিনি নেবেন অবশ্যই একজন দোকানদার নেবেন, তিনি একজন রিটেল কাস্টমারের কাছে রিসেল করবেন।
এমনকি আমরা, জি বলেন। জি
তো আমরা এতটুকু আশাবাদী কিনা যে এই ফ্যাব্রিক্সটা সেল করার পরে কোনো প্রকার কমপ্লেন আসবে না, বা কমপ্লেন আসলেও সেটা আপনাদের কি ফিডব্যাক থাকবে আপনাদের কোম্পানি থেকে?
বস, আমি বলি, এই যে আপনি যে ভিডিওটা করছেন, যে আমি ভিডিওতে বলতেছি, যদি আমার প্রোডাক্টে কোনো সমস্যা হয় সেটা hundred percent return any time.
হ্যাঁ হ্যাঁ জি
শুধুমাত্র একটু কষ্ট করে আপনি নিয়ে আসবেন, আপনাকে এই কষ্ট করতে হবে, এই জন্য আমি আপনার কাছে ক্ষমা চাইবো বারবার। তবে আপনি প্রোডাক্টে কোনো সমস্যা সেটা নিয়ে আসবেন।
হ্যাঁ, তাই নাকি? তাহলে তো বাংলাদেশের যে কোনো জায়গা থেকে যে কোনো ধরনের ব্যবসায়ী আসতে পারেন, যারা হচ্ছে হোলসেলে মিরপুর থেকে, মিরপুরের ওয়েল কটন শোরুম থেকে আপনার প্রোডাক্ট নিতে পারবেন এবং হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে আপনারা সেল করতে পারবেন। যদি ইনকেস কোনো সমস্যা হয়ে থাকে সেটা অবশ্যই ব্যাক করতে পারবেন ওনাদের কাছে।
কারিশমা দেখেন বস, এই যে বাপ বেটা চাইলে ম্যাচিং করে নিতে পারবেন।
তাই নাকি? ও,
আপনারা বাবা ছেলে একই জিনিস পরবেন, আমার কাছ থেকে নিতে পারবেন।
এটা কি সিকোয়েন্স এমব্রয়ডারি করা না?
হ্যাঁ, সিকোয়েন্স এমব্রয়ডারি করা, খুবই প্রিমিয়াম গেটআপের কিন্তু প্রোডাক্টটা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা স্ন্যাপ বাটন,
এটা কালার হবে, হ্যাঁ, প্রত্যেকটা স্ন্যাপ বাটন এবং প্রত্যেকটা খোসা রেট করা থাকবে।
স্ন্যাপ বাটন। এটা সাইজ কি কি থাকবে?
এটা দুই থেকে বারো পর্যন্ত সাইজ আমার কাছে আছে, দুই থেকে দুই বছর থেকে বারো বছর।
দুই বছর থেকে বারো বছর।
আপনি যদি অন্যভাবে বুঝেন এটা তাহলে বিশ থেকে তিরিশ, যদি অন্যভাবে বুঝেন তাহলে বিশ থেকে ছত্রিশ, সব রকমের আছে।
হুম, বিশ থেকে ছত্রিশ।
এগুলোর সাথে ট্রাউজার আছে তিনটা, সরি চারটা কালার থাকবে ভাই, খুবই দারুণ প্রিমিয়াম গেটআপের প্রোডাক্ট।
ওকে, এটা কালার কয়টা থাকবে? পার ডিজাইনের চারটা করে কালার থাকবে।
চারটা করে কালার থাকবে, ছয়টা করে সাইজ থাকবে।
ওকে,
এরপরে যদি আমি আপনাকে ডিজাইন আরো দেখাই, তো সময় তো নাই বুঝছেন।
হ্যাঁ অসুবিধা নাই, আজকে আমরা জাস্ট
আপনাদের এই যে এই যে আজহারি সাহেবকে নিয়ে আসছে, ঠিক আছে, এই যে ঠিক আছে, হ্যাঁ এগুলো আরে বস বললাম না সবই প্রিমিয়াম গেটআপের প্রোডাক্ট বুঝছেন, শুধুমাত্র সময়ের কারণে দেখানো যাচ্ছে না আর কি।
<laughs> তাই নাকি? কি সুন্দর একটা ডিজাইন।
আপনাদের গুরুত্বপূর্ণ সময়টা নষ্ট করতেছি এর জন্য দুঃখিত।
আচ্ছা, এটা আজহারির ডিজাইন বলতে এটা কি মিজানুর রহমান আজহারি পড়েছেন তাই?
এটা হ্যাঁ, আজহারি সাহেব এটার একটা কোটি পরে উনি মাহফিল করেছিলেন পেকুয়াতে, ওই জায়গা থেকে এটা পুরো ভাইরাল বস।
<laughs> হ্যাঁ হ্যাঁ, ও তাই নাকি?
এবং আমরা যে ভালো কাপড়টা নিয়ে করে আসছি, কাপড়টা পরেও পাবলিক আরাম পাচ্ছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা, এটা কালার আছে অনেক অনেক, হ্যাঁ আদার্স কালার আছে।
হ্যাঁ, অনেকগুলো কালার আছে, ডিজাইনটা অনেক সুন্দর তো, এবং অনেক আপনার প্রোডাক্টের সাথে ফ্যাব্রিকের সাথে একবারে ম্যাচিং এমব্রয়ডারি।
এটা কি ফ্যাব্রিক অরিজিনালি?
এটা কটনের ভিতরে একটু ফেন্সি আইটেমের একটা ফ্যাব্রিক আর কি, ফেন্সি ফ্যাব্রিক বলে এটাকে।
ওকে ওকে আচ্ছা
বস আপনারা এছাড়াও আমাদের কাছে পাবেন হচ্ছে, যদি কেউ হোয়াইট কেন্দ্রিক চান, শুধু সাদা, আপনাকে আপনাকে আমি সাদা কয়েকটা ক্যাটাগরি দেখাতে পারবো, শুধু কালো, শুধু কালোই দেখাতে পারবো আপনাদেরকে।
জি
আমি যদি দেখাই, যদি দেখেন তো কি প্রিমিয়াম ফ্যাব্রিক, ফ্যাব্রিকের ভিতরে কাজ করা, কালার ম্যাচিং এমব্রয়ডারি করা, খুচরা রেট বারকোড করা, এগুলোর সাথে কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টে বস বলে রাখি একেবারে প্রিমিয়াম গেটআপে করা, বক্স ব্যাগ সবকিছু পাবেন আপনি।
আচ্ছা আচ্ছা, এটার সাইজ কয়টা থাকবে?
এটার সাইজ থাকবে চারটা, চল্লিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত। বস এই যে আপনাকে তো দেখাই নাই বুঝছেন, এই যে প্রিমিয়াম কি জিনিস দেখেন, ওয়েল কটনে আসলে প্রিমিয়াম কি জিনিস সেটা দেখতে পারবেন।
আচ্ছা,
এই যে দেখেন টার্কিশ কাপড়, ঠিক আছে, হ্যাঁ ব্ল্যাক মানে অরিজিনাল, একবারে জেড ব্ল্যাক টার্কিশ কাপড়, ঠিক আছে।
ও ব্ল্যাক, ব্ল্যাক এর মধ্যে অরিজিনাল ব্ল্যাক, একদম কুচকুচে ব্ল্যাক। জি
এই কাপড়গুলো খুবই প্রিমিয়াম বস, এই বছরের আপডেট।
জি
আপনাকে আমি রিকোয়েস্ট করবো অন্য কোথাও গেলে যেতে পারেন, তবে ধোকা খায় না, একটু দেখে শুনে বুঝে শুনে নেবেন। এর কারণ হচ্ছে অনেকের কাছে পুরাতন প্রোডাক্ট আছে, ব্যাকডেটেড ফ্যাব্রিক আছে, যেগুলো দিয়ে তারা প্রোডাক্ট করে নিছে। আপনি আমার কাছে আসবেন, আপডেট প্রোডাক্ট দিয়ে আপডেট ফ্যাব্রিক পাবেন।
আচ্ছা আচ্ছা, আমি ওই যে আপনাদের প্রথমে আমি বলছিলাম যে কাশ্মীরি ফ্যাব্রিক্স আছে, দুই একটা কাশ্মীরি ডিসপ্লে যদি দেখান একটু, জাস্ট আমি শেষ করে দেবো আজকে।
দেখাবো, যেহেতু হ্যাঁ যেহেতু সময় কম আপনাদের।
জি
এই যে এই ডিজাইনটা দেখতে পাচ্ছেন, লিনের ডিজাইনের মতো করে করা, খুবই প্রিমিয়াম এই ফ্যাব্রিকটা, ঠিক আছে।
ও এটা তো সুন্দর। হ্যাঁ হ্যাঁ, এই ফ্যাব্রিক্সটার গ্যারান্টি থাকবে হান্ড্রেড পার্সেন্ট।
আরে ভাই ওয়েল কটন থেকে আপনি একটা সুতা কিনলে ওটার গ্যারান্টি দিয়ে দিব, যদি গ্যারান্টি না দিতে পারি না ওইটা বইলা দিব আগে যে ভাই এটা কিন্তু গ্যারান্টি নাই।
ও ফ্যাব্রিক্সটা আসলেই সুন্দর, কাজটা অনেক সুন্দর, নিখুঁতভাবে এমব্রয়ডারি করা রয়েছে।
এবং
সাইজগুলো তো দেখতে শুনতেই পেলেন যে তিনটা সাইজ থাকবে ওনাদের, এবং কাজগুলো এমব্রয়ডারির সাথে একদম ম্যাচিং করা। এগুলো কি বক্স থাকবে ভাইয়া?
সবগুলো ভাই বক্স ব্যাগ করা, ভাই বক্স না শুধু প্রিমিয়াম বক্স।
<laughs> সাথে সাথে আদার্স কিছু
এরপরে আপনাদেরকে বলে রাখি এগুলোর সাথে কিন্তু হ্যাঁ আদার্স অনেক কিছুই আছে। আপনারা চাইলে হ্যাঁ শপিং ব্যাগও থাকবে, বক্স শপিং ব্যাগ সম্পূর্ণ।
শপিং ব্যাগ, শপিং ব্যাগ থাকবে। আচ্ছা আচ্ছা,
চাইলে আমাদের কাছ থেকে পায়জা ট্রাউজার বা পায়জামা নিতে পারেন, আমাদের কাছে পর্যাপ্ত অনেকগুলো অনেকগুলো ফেব্রিকের বিভিন্ন ধরনের ফেব্রিকের আমাদের কাছে ট্রাউজার রয়েছে। আমি যদি আপনাদেরকে এই ভিডিওতে শর্টলি একটা ট্রাউজার দেখাই, আপনারা দেখতে পাচ্ছেন এই যে পরিপূর্ণ চায়না গেটআপের একটা ট্রাউজার, ঠিক আছে, প্যান্ট কাটিং আকারে করা, একেবারে পাকা প্যাটার্ন।
ওকে ওকে আচ্ছা
আপনাদের ওই যে অনেকে আছে না, প্রথমে পরে বাবা, এরপরে আর বাবা পড়তে পারে না, পরে বা ছোট ছেলে পড়া লাগে, এগুলো এরকম হবে না বস, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিবেন।
<laughs> তাই আচ্ছা
এই যে দুই একটা সুতা অনেক সময় আমরা উঠে রাখি গ্যারান্টি দেওয়ার জন্য, এই যে ভিতর থেকে দেখাই, উপরে তো নাই, এই যে এই সুতাটা, এই সুতা পরিমাণ যদি এরা খাপে না ওইটা রিটার্ন করবে, ঠিক আছে, গ্যারান্টি দিয়ে দিলাম।
আচ্ছা আচ্ছা, তাহলে তো আর কোনো অসুবিধা নাই, আশা করি নিশ্চিন্তে আপনারা প্রোডাক্ট ক্রয় করতে পারবেন এবং আপনারা সব কিছুতেই ওয়েল কটন ব্র্যান্ডিং করা রয়েছে।
ভিডিও তো করবোই। আপনারা এই ওয়েল কটনের ট্রাউজার গুলো নিতে পারেন, খুবই দারুণ।
এটারও গ্যারান্টি থাকবে হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ। আর ওনাদের সাথে যোগাযোগ করার জন্য ভিডিও ডিসপ্লেতে যে নাম্বার দেওয়া থাকবে এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন।
হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই।
এবং আশা করছি যারা এখানে আসবেন অবশ্যই আপনারা এসে দেখবেন, দেখে শুনে প্রোডাক্ট ক্রয় করবেন।
ট্রাউজার কত করে?
আদার্স যদি কোনো সমস্যা থাকে বা কোনো সুবিধা অসুবিধা থাকে সেক্ষেত্রে এখানের যেই ম্যান পাওয়ার রয়েছেন ওনাদের সাথে কন্ট্যাক্ট করে আপনারা সেটা মীমাংসা করে নিতে পারবেন। আজকে আমরা এই পর্যন্তই থাকছি এবং নেক্সট আরেকটি ভিডিও করবো ওয়েল কটনে।
তো আমরা আজকে
সেটি বিদায় নেব ভাই, ঠিক আছে, বাংলাদেশ থেকে, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে তো আসতে পারবে, এবং যারা না আসে
ঠিক আছে ভাইয়া, আল্লাহ হাফেজ সবাইকে। ওয়েল কটনে আসার জন্য। বাংলাদেশ না ভাই, ওয়ার্ল্ডের ওয়ার্ল্ডের যে কোনো জায়গা থেকে আসতে পারবেন ইনশাল্লাহ। মিরপুর এক শাহ আলী কলেজ মার্কেটের দ্বিতীয় তলা এ পঞ্চাশ এবং বান্ন নম্বর শপ আমাদের।
বানানো শোরুম। আচ্ছা,
আমাদের ব্র্যান্ড নেম হচ্ছে ওয়েল কটন। আপনারা গুগল, ইউটিউব, ফেসবুক যেখানে গিয়ে সার্চ দেন না কেন ওয়েল কটন সার্চ দিলে পেয়ে যাবেন। ঠিক আছে ভাইয়া, সবাইকে আসসালামু আলাইকুম।
ওকে ওকে ভাই, আসসালামু আলাইকুম।